হে হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর রিঙ্কু লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদেরকে সবাইকে জানাই অনেক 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 welcome. তো চলো আমার সাথে তোমরা একটু কলকাতা থেকে ঘুরে আসবে, জাস্ট ফান। তো যাই হোক, আজকে চলে যাচ্ছিলাম কলকাতা এয়ারপোর্টে আমার যাকে আনতে। বিগত দু থেকে তিন মাস প্রায় হয়ে গেছে তোমরা কিন্তু আমার ভিডিওতে আমার যাকে দেখো না, কারণ আমার যা বাড়িতে ছিল না, আজ আসছে। তো সে কোথায় গেছিল? Guess guess. তো সে গেছিল জাপানে। তার বর মানে আমার ভাসুর, তার হাজব্যান্ড থাকে জাপানে, সে সেখানে জব করে। তো সেই জন্য সেখানে ঘুরতে গেছিলো দুই মাসের তিন মাসের ট্রিপে। আমার যা, আমার জায়ের ছেলে মানে পাপা গেছিলো। তো যাই হোক, আমার ইহান বাবুর আবদার যে এয়ারপোর্ট থেকে প্রথমে তার ভাইকে দেখবে, ঠিক আছে। তো সেই কারণে কিন্তু রিকি আমি একদম বেরিয়ে পড়েছিলাম। আর গেছিলো এখানে জেঠু, আর গেছিলো শুক্লাদির বোন মানে আমাদের বিয়ান। তো যাই হোক, আমরা দেখো যাওয়ার সময় এক জায়গায় দাঁড়িয়েছিলাম। এখান থেকে মানে প্লেনটা খুব ভালো দেখা যায়। আর রিকি খুব বায়না করছিল প্লেন দেখবে। এয়ারপোর্টের ভেতর থেকে তো দেখা যায় না, তার জন্য আমরা এখানে দাঁড়িয়েছিলাম, কারণ এখান থেকে প্লেনটা ওই মাঠে ল্যান্ড করবে, তার জন্য এখানে দাঁড়িয়েছিলাম। আর আমার ছেলে এত খুশি হয়েছিল মানে বলার মতন না। তারপর ওখানে প্রচুর হাওয়া ছিল, আমরা ওখানে প্রায় কুড়ি পঁচিশ মিনিট ওয়েট করেছিলাম একটুখানি, না মানে আমরা অনেক তাড়াতাড়ি এসেছিলাম। আর এদিকে আমার জায়ের মানে জাপান থেকে ঢাকা ভায়া ছিল, তো ঢাকায় ফ্লাইট প্রায় চল্লিশ মিনিট লেট ছিল, তার জন্য একটু লেট হয়েছে। আর আমরা সেই কারণে কিন্তু একটু লেট করেই মানে একটু পরে পরে আর কি এয়ারপোর্টে গেছি। ওখানে গিয়েও তো বসে থাকতে হবে, তার জন্য বাইরে আমরা একটুখানি দাঁড়িয়েছিলাম, গল্প করছিলাম, হাওয়া বাতাস মানে গায়ে লাগাচ্ছিলাম। তো যাই হোক, তারপর আমরা ওই এয়ারপোর্টের ভেতর ঢুকে গেছি। আর এখন আমাদের গাড়িটা প্রথমে পার্কিং করবে। মানে সারাদিন এরকম পার্কিংয়ের জায়গাটা ভরাই থাকে, মানে বলার মতো না, এত গাড়ি। আর কলকাতার সব থেকে আমার বিরক্তিকর একটা জিনিসই লাগে, মানে তোমরা ভালো বলতে পারো বা খারাপ বলতে পারো, এখানকার শব্দ, মানে এত ক্যাচর ম্যাচর, এত যানবাহনের মানে শব্দ আমার একটু ভালো লাগে না এই কারণে, আর সব ভালো লাগে। তো যাই হোক, এই চার নাম্বার গেটে আসবে আমার যা। তো তার আগে আমরা একটু ওই এয়ারপোর্টের ওপরে একটুখানি ঘুরতে গিয়েছিলাম। আর এই সন্ধ্যার টাইমে খুব বেশি ভিড় হয় না।
আর অবসান হবে ফাইনালি, আমার যা এক্ষুনি বেরোবে।
আর দেখো আমাদের লাস্ট মানে ওয়েট করার যে মানে অবসান, সেটা ঘটেই গেছে। দেখো চলে এসছে। আর রিকি বাবু তো তার দাদাকে দেখে জড়িয়ে ধরেছে, আর ইহানও জড়িয়ে ধরেছে। আর দেখো এখানে ইহানকে একজন মানে একটা আন্টি ওকে এক ফ্রুটি দিয়েছিল, সেই ফ্রুটিটা ও না খেয়ে ও বলেছে আমার ভাইয়ের জন্য নিয়ে যাব, তো ওর ভাইয়ের জন্য নিয়ে এসেছে। দেখো এনে কিন্তু ওকেই প্রথমে দিয়ে দিয়েছে। তারপর এখানে দেখো কত আদর করছিল।
রাতের কলকাতা শহর
আর এখানে তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম, প্রচুর জ্যাম ছিল।
এয়ারপোর্ট
জ্যাম ছিল বলে দেখো মানে একটু লেট হয়েছে আমাদের এখান থেকে বেরোতে। তো যাই হোক, এই সন্ধ্যার টাইমে অনেকের মানে অফিস টাইম, অফিস থেকে বাড়ি যায়, তারপরে যে অনেকের এই যে ফ্লাইটের টাইম, এই জন্য প্রচুর জ্যাম ছিল।
এই যে জাপান থেকে ঘুরে এসেছে, তাই জাপানের টাকা আমাদেরকে দেখাচ্ছে।
তো যাই হোক, আমার যাকে বলছিলাম দেখি তুমি জাপানে গেছো, কিছু তো প্রুফ দেখাও কাউ, মানে আমাদের ফ্রেন্ডরা যারা আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে তাদেরকে একটু দেখায়।
দেখিয়েছি দেখিয়েছি।
দেখো এখানে হচ্ছে গেন একশো নাকি এইটা মানে এক হাজার টাকা, যাই হোক জাপানের টাকা। আর এখান থেকে আমরা এখানে ফান করতে করতে বাড়ি চলে যাচ্ছিলাম। আর দেখো রাত্রে দেখো মানে রাত হতে হতে সবাই ঘুমিয়ে পড়েছিল, তো সেই কারণেই তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। টাটা, আজকের ব্লগটা এই অবধি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। দেখা হবে পরেরটার ভিডিওতে। টাটা।